আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় ট্রলির ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবার হাজির হয়ে গেছি। আর আমাদের সাথে আছে মেহেদি ভাই। তো মেহেদি ভাই, আজকে আমরা আবার ট্রলি নিয়ে আসলাম।
জি ভাই, ট্রলির চাহিদাটা খুব, তো এই জন্য ট্রলি নিয়ে আবার আসলাম।
ট্রলির চাহিদা খুব।
জি।
তো আজকে কি কোনগুলো কোনগুলো দেখবো?
হ্যাঁ, আগে যেগুলো দেখছি ডাবল আছে।
এগুলো কি কোয়ালিটি পরিবর্তন হয়েছে নাকি কোনো পরিবর্তন হয়েছে?
না, এর থেকে যদি কেউ কম দামে চায় তাও দেওয়া যাবে।
ও,
এগুলো সব থেকে বেস্ট কোয়ালিটি।
এগুলো সব থেকে বেস্ট কোয়ালিটি, এতে কম দামেও দিতে পারবেন।
জি। হ্যাঁ, কম দামে দেওয়া যাবে।
তো
কম দামে দিলে ওই যে আপনার 1-2 মণ মাল নিলে নিচে ডেবে যাবে, ট্রলি বের হয়ে যাবে, সেটার ক্ষেত্রে আমাদের কোনো দাম নেই।
সেক্ষেত্রে আপনাদের কোনো দায়ভার নাই। আচ্ছা, যারা নতুন আছে তারা তো বুঝবে না, এটা কি একটু একটু বলেন।
এটা হলো একটা খামারিদের জন্য একটা পরিবহন ট্রলি, খামার বা নিজের বাগানের জন্য, নিজের জমির জন্য নিতে পারে।
এক চাক্কার ট্রলি না?
হ্যাঁ, এটা এক চাকার ট্রলি।
আর এটা তো মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ, এটা এগুলো মেড ইন
হ্যাঁ, যে খোদাই করে লেখা। যারা নতুন দেখতেছেন আজকে আমাদের চ্যানেলের ভিডিওটি নতুন দেখতেছেন তারা দেখুন, এটি হচ্ছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, খোদাই করে লেখা আছে।
এক চাকা ট্রলি। এটা হলো লম্বায় হলো আপনার 3 ফিট। হ্যাঁ, লম্বায় 3 ফিট আর আপনার প্রস্থে হলো 2 ফিট আর হাইটে হবে 1 ফিট।
লম্বায় 3 ফিট, হাইট হবে 1 ফিট। আর এটা তো মনে করেন ধারণ ক্ষমতা মানে কি যাবে সেটার উপর নির্ভর করবে,
হ্যাঁ, সাধারণ ক্ষমতা সেই যাওয়া পারবেন। আপনি চাইলে যতদূর নিয়ে যেতে পারবেন, আপনারা এই দুইটা দিয়ে এভাবে ঠেলে যতদূর নিয়ে যাওয়ার একটা মানুষের ক্ষমতা আছে ততটুকু এটাতে নিয়ে যাবে।
মানে আপনি যতটুকু পারবেন ততটুকু,
হ্যাঁ, ততটুকু ধরবে। ধরেন আপনি 100 কেজি পাইলেও এটাতে কোনো নিচে ডাবল দেওয়ার অংশ নেই।
সমস্যা নেই। আচ্ছা, এইটি একটু বড় বড় লাগতেছে।
হ্যাঁ, এটা হলো ডাবল ট্রলি। এক চাকা ট্রলিতে অনেকে পছন্দ করে না, একটু একাত ওকাত হয়ে যায়, ডিসব্যালেন্স হয়ে যায়, সেক্ষেত্রে আপনার দুই চাকা ট্রলি পছন্দ করে অনেকেই।
জি হ্যাঁ, ডিসব্যালেন্স হয়ে যায়।
এটারও আপনার লম্বায় হলো 3 ফিট 2 ইঞ্চি, প্রস্থে হলো আপনার 2 ফিট 2 ইঞ্চি, আর এটার হাইটটা একটু বেশি। ওইটা দেখেন একটু ছোট, আর এটা একদম নিচের হাইটের অংশটা বেশি।
আচ্ছা, আর এটাও তো হচ্ছে আপনার টিউবলেস টায়ার দুইটা।
হ্যাঁ, দুইটাই টিউবলেস চাকা, দুইটা চাকা হলো 1 ফিট করে লম্বা উঁচু করে চাকা। অনেকে বলে বালুতে ভাই ডেবে যা চলে না, সেক্ষেত্রে এটা কোনো সমস্যা নেই।
জি জি জি। আর এটা তো ফ্যালকন অরিজিনাল।
এটা ফ্যালকনের।
কোয়ালিটির ক্ষেত্রে কোনো কমতি নাই আপনাদের প্রোডাক্ট নিয়ে।
কোয়ালিটির ক্ষেত্রে কোনো কমতি নেই। ওই দু চাকার ট্রলিতে যে সিটটা ওইটাও একই রকম, এটাও একই রকম, দুটাই আপনার মজবুত।
জি, আর সেটা বলতেছি, আপনারা কোয়ালিটির ক্ষেত্রে কোনো ছাড় দেন না, একদম বেস্ট কোয়ালিটির আপনারা দেন।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি আমাদের মাল অরিজিনাল, দাম হয় এটা একটু বেশি বাজারে থেকে। নর্মাল বাজারে আপনার হলো একটু কম দামে পাওয়া যায় নর্মালি বাজারে।
বাংলা পাতগুলা দিয়ে দিলে তো বুঝতে পারবে না, বলবে যে এগুলা বাইরের জিনিসপত্র, নেওয়ার পরে বুঝতে পারবে।
হ্যাঁ, এটা কেউ একজন নিলেই বুঝতে পারবে যে এটা কি, এটা 2, 5, 10 বছরও কিছু হবে না।
এটা শুধু খামার না তো, এটাতে তো আপনার মনে করেন যে কৃষিখাতে ব্যবহার করা যায়, সারটা নিয়ে গেল জমিতে ঠেলতে ঠেলতে, হ্যাঁ, বাগানের জন্য, সবজি ক্ষেতের জন্য।
হ্যাঁ, অবশ্যই বাগানের জন্য, সবজি ক্ষেতের জন্য, তারপরে বিভিন্ন খামারিদের জন্য, গরুর খামার ঘাস, খাবার দাবার, দানাদার খাবার সব কিছু নিয়ে যেতে পারবে।
সেক্ষেত্রে বলা যায় খুবই প্রয়োজনীয় একটা জিনিস এটা।
হ্যাঁ,
তো এই ট্রলিগুলো যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
যারা অর্ডার করবে তারা, এগুলো তো কম দামি জিনিস, 5-7 হাজার টাকার জিনিস, এগুলো ফুল টাকা অ্যাডভান্স করে দিয়ে বেস্ট।
জি,
এগুলো আবার কেউ যদি চায় যে ভাই আমার এই মুহূর্তে টাকা নেই, আপনারা পাঠাই দেন, আমি ঠিক টাকা দিয়ে উঠিয়ে নেবো, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যেতে হবে। আর যদি মনে করেন যে আশেপাশে হলো আপনাদের, বলে যে আমি আসতেছি,
হ্যাঁ, আশেপাশে হলে তাহলে অফিস থেকে নিয়ে যেতে পারবে।
অফিস লোকেশন
আমাদের হেড অফিস দক্ষিনখান উত্তরা ঢাকা, আর শাখা অফিস শাহজাহানপুর বগুড়া।
শাহজাহানপুর বগুড়া। তো ধন্যবাদ ভাই। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন যে দুই চাকার এক চাকার ট্রলি খামারি ভাইদের জন্য, কৃষক ভাইদের জন্য নিত্য প্রয়োজনীয় একটা জিনিস দেখতে পারতেছেন। তো যারা এগুলো অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি অবশ্যই কনফার্ম করবেন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।